আসসালামু আলাইকুম। আজকে আমি জাস্ট অল্প কিছু কথা বলবো। আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে এসে অনেকেই ফেইলার হয়, কিন্তু কেন ফেইলার হয়? তাদের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, লাইক কেউ এগিয়ে যাওয়ার সময় তাদের ভিতরে একটা দুর্বলতা কাজ করে যে আমি মনে হয় এটা পারবো না, বা ফ্রিল্যান্সিং সেক্টরটা আগের মতো আর নেই, বা এই সেক্টরে কাজ করতে হলে অনেক বড় হতে হয়, বা এরকম অনেক কিছু আছে। দুর্বলতা হচ্ছে কনসিস্টেন্সি থাকতে হয়, কিন্তু দুর্বলতা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা, আমাদের কনসিস্টেন্সি ঠিক না থাকা। এই বিষয়গুলোর কারণে আমরা এগিয়ে যেতে পারি না এই ইন্ডাস্ট্রিতে। এবং মেইন পয়েন্ট হচ্ছে আমাদের ভেতর থেকে যখন দুর্বলতা কাজ করার কারণে আমরা অ্যাকশন নেই না, তখন আমাদের যেটুকু স্কিল আছে ওই স্কিলটারও কোনো মূল্যায়ন করা হয় না, যার কারণে আমরা এই ইন্ডাস্ট্রিতে এসে যেটুকু টাকা খরচ করি সেটা সম্পূর্ণটা বৃথায় খরচ হয়ে যায়। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন পরবর্তীতে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।